NCP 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 তুই দেখে যা কত তোর বাবারা। এনসিপির গুন্ডারা, এনসিপির গুন্ডারা।
আবু সাইদ মারা গিয়েছে, তখন কোন রাজনৈতিক দলের 16ই জুলাই যেদিন মারা গেল, দেখা গেল যে রংপুরের মধ্যে একমাত্র জাতীয় পার্টি যে ব্যানার নিয়ে, লাঠি সোটা নিয়ে আর সেই বৈষম্য বিরোধীর পক্ষে ছিল। আজকে সব ধরনের সহযোগিতা আমরা করেছি, বলতে চাই না কি সহযোগিতা আমরা করেছি। আবু সাইদের মাজার জিয়ারত রাজনৈতিক দলের প্রথম নেতা জিএম কাদের সহ আমরা গিয়ে জিয়ারত করেছি, আমরা যতটুকু পেরেছি সহযোগিতা করেছি। প্রিয় ভাইরা, আবার আজকে সেই এনসিপির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে। তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান, মাঠ ফ্রি করেন, আমাদের শক্তি মত্তা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই রংপুরের মাটিতে, আমরা সেটাই চাই। আমরা রংপুর কোতোয়ালির ওসি মামলা যদি 24 ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার ফির কি করতে পারে, থানা ঘেরাও সহ অন্যান্য কর্মসূচি কিন্তু আমরা নেব। আমরা চাই যে আইন আইনের গতিতে চলবে। আপনারা তদন্ত করে দেখবেন, ভিডিও ফুটেজ আছে, কারা কারা এই সন্ত্রাসী হামলার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করবেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আপনারা একটা জিনিস আমরা বারবার অনুরোধ করেছি, রংপুরে জাতীয় পার্টি শান্তিপ্রিয় একটি দল, শান্তি শৃঙ্খলা বজায় রেখে মানুষের ভালোবাসা নিয়ে এই দলটা চলে রংপুরে। তো এই দলের ভালোবাসা, সুশৃঙ্খলতা, আপনারা শান্ত থাকার স্বভাবকে আপনারা যদি মনে করেন যে আমরা পাগলের স্বর্গে বাস করছি, আপনারা ভুল করবেন। অনতিবিলম্বে আপনারা মামলাটি গ্রহণ করবেন এই প্রত্যাশা এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করবেন এই দাবি জানাচ্ছি অনতিবিলম্বে। না হলে আমরা পরবর্তী কর্মসূচি হরতালের মতন কর্মসূচিতে আমরা যেতে পারি, এইরকম সিদ্ধান্ত আমরা যাব। তা আপনারা যদি মামলা গ্রহণ না করেন তাহলে আমরা আপনাদেরকে 24 ঘন্টা সময় দিলাম, আপনারা মামলাটি গ্রহণ করুন, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন।
এনসিপি তুই দেখে যা কত তোর বাবারা।